আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, আগামী বুধবার ভোরে বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা নিজেদের শেষ ম্যাচ খেলবে। এরপর আগামী বছর জুনে বিশ্বকাপ মাঠে গড়ানোর আগে আর কোনো প্রতিযোগিতামূলক ম্যাচ নেই আর্জেন্টিনার। তবে বিশ্বকাপের আগে বেশ কিছু প্রীতি ম্যাচ খেলবে সবগুলো দলই। আগামী মাসের ফিফা উইন্ডোতে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল খেলবে দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে। আরেক লাতিন পরাশক্তি আর্জেন্টিনাও এবার অক্টোবরের সূচি চূড়ান্ত করেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। এক মাসের ব্যবধানে দ্বিতীয়বারের মতো ভেনেজুয়েলার মুখোমুখি হবে আর্জেন্টিনা। আগামী অক্টোবরের ফিফা উইন্ডোতে দুটি প্রীতি ম্যাচ খেলবে আলবিসেলেস্তেরা, যার প্রথমটিতে লিওনেল স্কালোনির দল খেলবে ভেনেজুয়েলার বিপক্ষে, আর এক ম্যাচ প্রতিপক্ষ পুয়ের্তো রিকো। যুক্তরাষ্ট্রে এই ম্যাচ দুটি খেলবে লিওনেল স্কালোনির দল। গত শুক্রবার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ভেনেজুয়েলার মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা। লিওনেল মেসির জোড়া গোলে আর্জেন্টিনা 3-0 গোলে জয় পায় ম্যাচটিতে। অক্টোবরের ফিফা উইন্ডো সামনে রেখে প্রথম দিকে আর্জেন্টিনার চীন সফরের গুঞ্জন শোনা যাচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই পরিকল্পনা ভেস্তে গেছে। এরপর মেক্সিকোর বিপক্ষে প্রীতি ম্যাচ আয়োজনের সম্ভাবনা জাগলেও দলটির সঙ্গে চুক্তিগত সমস্যার কারণে সেটি সম্ভব হচ্ছে না। এমন পরিস্থিতিতে প্রতিপক্ষ হিসেবে সামনে চলে আসে লা ভিনো টিন্টোরা, ভেনেজুয়েলার নিকনেম। এই প্রীতি ম্যাচের সূচিও নিশ্চিত করেছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। আগামী 10 অক্টোবর মায়ামির হার্ড রক স্টেডিয়ামে ভেনেজুয়েলার মুখোমুখি হবে আলবিসেলেস্তেরা। এই ভেন্যুতেই আর্জেন্টিনা জাতীয় দল 2024 কোপা আমেরিকার শিরোপা জিতেছিল। সফরের দ্বিতীয় ম্যাচ হবে 13ই অক্টোবর শিকাগোর সোলজার ফিল্ডে। সেই ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হবে পুয়ের্তো রিকোর। বর্তমান ফিফার র্যাঙ্কিংয়ে পুয়ের্তো রিকোর অবস্থান রয়েছে 157তম স্থানে। এই দুই ম্যাচের পর আর্জেন্টিনা নভেম্বরে আফ্রিকা ও এশিয়া সফর করবে। আগামী 10 থেকে 18 নভেম্বরের মধ্যে লুয়ান্ডা অ্যাঙ্গোলার রাজধানী এবং কেরালার ভারত ম্যাচ দুটো খেলবে আর্জেন্টিনা। তবে এই দুই ম্যাচের প্রতিপক্ষ এখনও নির্ধারিত হয়নি।